আসসালামু আলাইকুম। চিংড়ি ভুনা খুলনার মানুষের খুবই পছন্দের একটি খাবার। তো আমি এই পছন্দের খাবারটি কিভাবে তৈরি করি সবাই আমার সঙ্গে থাকুন। প্রথমে আমি সবগুলি মশলা একসঙ্গে ব্লেন্ডার করে নিয়ে ভালোভাবে সেটা আমি ভাজি করে দিচ্ছি। জিরা, রসুন, পেঁয়াজ একসঙ্গে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিচ্ছি লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়ি দিয়ে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে চিংড়িগুলো দিয়ে দিয়েছি। চিংড়িগুলো দিয়ে আরও অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, তাতে চিংড়ি মাছগুলোও কষানো হবে, সাথে আমার মশলাটাও কষানো হবে। যদিও বা মশলাটা আমি আগে থেকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখন আমি চিংড়িগুলো দিয়েছি আরও ভালোভাবে কষানোর জন্য। মশলাটা যখন কষাইতে কষাইতে উপরে তেল তেল একটা ভাব চলে আসবে আর নিচে একটু পোড়া পোড়া ভাব আসবে, তখন ভাববেন মশলাটা কষানো প্রায় হয়ে আসছে। দেখুন আমার এভাবে কষাইতে কষাইতে উপরে তেল তেল একটা ভাব চলে আসছে এবং মশলাটা একটু লাল লাল ভাব হয়ে গিয়েছে, মানে ভাজা ভাজা টাইপের। তারপর দিয়ে দিলাম আমি ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে আরও কিছুক্ষণ লাড়াচাড়া করব। ঝোলের পানি দিয়ে টেনে টেনে আসবে যখন পানিটা, তখন আমি এর ভিতরে দিয়ে দেব নারিকেলের দুধ। নারিকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ ভুনা করলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভারও আসে, because স্বাদ তো আসেই। এই যে আমি নারিকেলটা প্রায় মানে নারকেলের দুধটা চিপে আমি দুধটা আলাদা করে রেখেছিলাম। এখন আমি নামানোর প্রায় দশ মিনিট আগে নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার আর পাঁচ মিনিট পর আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। নারকেলের দুধ তো একটু মিষ্টি থাকে, তারপর একটু চিনি দিলে আর একটু মিষ্টি হয় আর স্বাদটাও আরও একটু বেশি ভালো হয়। আর নারকেলের দুধের তরকারিতে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এই যে নারকেলের দুধ দেওয়ার পর দশ মিনিট জ্বালানোর পর আমি চুলাটা অফ করে দিয়েছি। অল্প আঁচ দিয়েছিলাম যাতে উপরে তেল তেল একটা ভাব চলে আসে। এই যে আমার তরকারি হয়ে গিয়েছে চিংড়ি মাছ ভুনা। আপনারা যদি বাসায় বসে এভাবে নারকেলের দুধ দিয়ে চিংড়ি ভুনা করেন তাহলে দেখবেন যেমন স্বাদ তেমন একটা ঘ্রাণ। তো বন্ধুরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।